হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটি নতুন দিনে শুরুতেই তোমাদের স্বাগত জানাই। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা কিন্তু আজকে ঠান্ডায় আছে। তো দেখো সকালবেলায় বাজার চলে এসেছে, বাজার থেকে সবজি পাতি ফল সব নিয়ে এসছে, ধুয়ে রেখে জল ঝরাতে দিয়েছি। জল ঝরে যাবার এই দেখো এই শাকটা নিয়ে এসছে, গিমে শাক। কারা খেয়েছো কমেন্ট করবে কিন্তু। আর এই দেখো ফল টলগুলো সব ধুয়ে কিন্তু আমি টেবিলের মধ্যে তুলে রেখেছি জল ঝরিয়ে রাখার জন্য। তো সকালে ব্রেকফাস্ট তৈরি করছি এবার। সকালে আজকে একটু মুসুরি কলাই সেদ্ধ করব। মুসুরি কলাইটা কুকারে সেদ্ধ করছি, সঙ্গে একটা আলু দিয়েছিলাম। এদিকে সর্ষের তেল গরম করে গোটা জিরে, কাঁচা লঙ্কা ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে কলাই সেদ্ধের মধ্যে দিয়ে দিলাম। এইদিকে দেখো সকালে জলখাবার কিন্তু রেডি করে নিয়েছি, এবার কিন্তু আমরা সবাই খেয়ে নেব। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু চাটা খাবো, রেস্ট করব, তারপরে ফল খাওয়ার টাইম হবে, ফল খেয়ে নেব। তারপরে দেখো রান্নাঘরে আবার চলে এসেছি, বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো। তো চিকেনটা আমি ভাগ করে রাখছি, কারণ আজকে একটু বিরিয়ানি করব আর একটু চিলি চিকেন করব। তাই ভাগ ভাগ করে নিচ্ছি, এটা বিরিয়ানির, এটা চিলি চিকেন, এরকম করে ভাগ করে নিচ্ছি। ওই ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা হয়েছে, তাই ভাবলাম আজকে একটু বিরিয়ানি বানিয়ে নিই, তাই বিরিয়ানি আর চিলি চিকেন বানাচ্ছি। তো দেখো বিরিয়ানির মশলাটা শেষ হয়ে গেছিলো, আমি বাড়িতে দেখিনি, তো যখন রান্না করতে যাব দেখছি বিরিয়ানির মশলাটা নেই। তো ভাবলাম বাড়িতেই যখন আমার সব কিছু মশলা রেডি আছে, আমি বিরিয়ানির মশলাটা বাড়িতেই তৈরি করে নিই। জিরে, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, জাবিত্রী যা সমস্ত লাগে, গোটা গরম মশলা, গোলমরিচ, লবঙ্গ সব শুকনো খোলায়, তেজপাতা সমস্ত কিছু দিয়ে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তো এরকমভাবে মশলা কিন্তু আমি মাঝে মধ্যেই তৈরি করি, বিরিয়ানির মশলা, গরম মশলা। তো বিরিয়ানির মশলাটা দেখো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা জারের মধ্যে ভরে রাখবো। কাঁচের জার নিয়েছি, এই যে এই বয়ামটার মধ্যে ভরে রাখলাম। এদিকে বিরিয়ানির লেয়ার কিন্তু আমি দিয়ে দিয়েছি, চিকেনটাও কষিয়ে নিয়েছিলাম। চিকেনটা কষিয়ে আলু টালু সব দিয়ে দিয়েছি, একে একে তিনটে লেয়ার দিয়েছিলাম। বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর সঙ্গে এই দেখো চিলি চিকেন করেছি। তো আজকে বিরিয়ানি আর চিলি চিকেন, সঙ্গে স্যালাড কেটে নিয়েছি। দুপুরবেলা খাওয়ার টাইমে এবার প্লেটগুলো সাজিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। দেখো গরম গরম বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে গেছে। আর দুটো ডিম দিয়েছি, ছেলের একটা গোটা আর আমাদের হাফ হাফ করে, কারণ বিরিয়ানিতে চিকেন আছে, আবার চিলি চিকেন করেছি, সেই জন্য হাফ করেই খাবো। তো দেখো থালি সাজিয়ে নেব এবার। তো থালি সাজিয়ে ওদেরকে আগে দিয়ে দেবো, তারপরে আমারটা নিয়ে নেব।
তো বিরিয়ানি খেতে মোটামুটি ঠান্ডা ওয়েদারে ভালোই লাগে, তো আমি মাঝে মধ্যে বানাই। দেখো বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, আর চিলি চিকেনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বিরিয়ানি, চিলি চিকেন আর সঙ্গে হচ্ছে স্যালাড। তো এই ছিল আজকে দুপুরে লাঞ্চের মেনু আমাদের। তো সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিই, তারপরে আমি আমারটা রেডি করব। তো খেয়ে নিলাম, দেখো খাওয়া হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে এসেছি। তো দেখো জানলা দিয়ে রোদ দেখা যাচ্ছে, বেলাতে কিন্তু রোদ উঠে গেছিলো, আবার গরম ভাব পড়তে শুরু করেছে, সেটাই বলছিলাম। তো খাওয়া দাওয়ার পরে ছেলে একটু গেছিলো দোকানে, তো বললো একটু স্প্রাইট নিয়ে আসি। তো একটা স্প্রাইটের বোতল নিয়ে আসলো, তো সে।